আমাদের এই যে সাংবাদিক সম্মেলনে আপনারা যে উপস্থিত হয়েছেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। আমি শ্রী শুভজিৎ পাটোয়ারি, আমি শান্তির বাজার আমার বাড়ি। আমি বিগত এক মাস যাবৎ আমার নিজ বাসভবনে যেতে পারছি না। আমার পূর্ত দপ্তর থেকে একটি টেন্ডার পেয়েছিলাম। ওই টেন্ডারটা পাওয়ার পর শান্তির বাজারে কিছু দুষ্কৃতী আমার কাছে 70 লক্ষ টাকা দাবি করে। এই দুষ্কৃতীদের নাম হলো রামপ্রসাদ শীল, অশোক সেন, অসীম মিত্র, ভুবন বিজয় দাস, সুরজিৎ ভট্টাচার্য, স্বপন দেবনাথ, অর্পণ দাস, শান্তনু চৌধুরী, গোবিন্দ চৌধুরী। এরা প্রতিনিয়ত আমাকে হামক ধমক দিচ্ছে এবং গত 23/2/2024 তারিখে প্রথম আমার শান্তিরবাজার সুপার মার্কেট স্থিত আমার মিডিয়া হাউসে যায়, গিয়ে আমাকে হুমক ধমক দেয় 70 লক্ষ টাকা দেওয়ার জন্য। আমি যখন বলি যে আমার কাছে এত টাকা নেই, আমার উপর ওরা এবং ওদের সাঙ্গপাঙ্গরা ক্ষিপ্ত হয়। তারপরে 18/4/2024 তারিখে ওরা দলবল নিয়ে আমার বাড়িতে গিয়ে ভাঙচুর করে, হামলা করে। এটার সিসি ফুটেজ আপনারা দেখবেন, সিসি ফুটেজ আছে আমার কাছে। তারপরে 23/4/2025 তারিখে আবার আমার মিডিয়া হাউসে যায়, মিডিয়া হাউসে ভাঙচুর করে, মিডিয়া হাউসটিতে তালা ঝুলিয়ে দেয় এবং জোরপূর্বক আমার কাছ থেকে 50,000 টাকা ছিনিয়ে নেয়। আমি ভয়ভীতি হয়ে টাকাটা দিয়ে দিই। এটা দেওয়ার পরে ওরা আমার মিডিয়া হাউসে তালা ঝুলায়, তালা ঝুলানোর পরে বলে আমাকে 5 দিনের মধ্যে 10 লক্ষ টাকা দেওয়ার জন্য, না দিলে ওরা মিডিয়া হাউসে তালা খুলবে না, এই বলে সেখান থেকে চলে যায়। এবং 8/5/2025 তারিখে আমার বাবার দোকানে গিয়ে ওরা বাবার উপর ক্ষিপ্ত হয়, বাবাকে মারধর করে, গলা চিপে ধরে, বাবাকে প্রাণে মারার চেষ্টা করে এবং বাবার দোকানে লুটপাট চালায়। বাবা কোনো ক্রমে এখান থেকে বেঁচে বাড়িতে যায়। এখান থেকে আমরা ওনাকে হসপিটালে অ্যাডমিট করি। হসপিটাল থেকে ট্রিটমেন্টের পরে আমাদের বাড়িতে আবার গিয়ে ওরা হামলা করে রাত্রেবেলা, আমরা বাড়ি ছাড়া হয়ে যাই। এবং আজকে এক মাস যাবত আমি শান্তির বাজার যেতে পারছি না, আমি আগরতলাতে অবস্থিত। আমি ঘটনাটি নিয়ে যখন শান্তির বাজার পিএসএ জানাতে যাই, দুষ্কৃতীরা আবার আমাকে হামলা করে, আমি শান্তির বাজার জানাতে পারিনি। বাধ্য হয়ে আগরতলা ওয়েস্ট পিএসএ এসে আমি একটা জিরো এফআইআর করি এবং এফআইআর মূলে পুলিশ একটি মামলাও নেয়, কিন্তু এখন পর্যন্ত আসামিরা অধরা। গত পরশুদিন আমি যেই জায়গাতে থাকি, ওই জায়গাতে একজন দুষ্কৃতী এসে বারবার আমার বাড়ির দিকে নজরদারি করতে থাকে, যার নাম ভুবন বিজয় দাস, এবং ওনার নামে আমরা আবার লিখিত কমপ্লেন দায়ের করি পশ্চিম থানাতে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য যেই লক্ষ্যে এগোচ্ছে, দক্ষিণ ত্রিপুরা খুব সুন্দরভাবে সাজছে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার কাজই করছে, কিন্তু কিছু কিছু দুষ্কৃতীদের কারণে সরকারের নাম কালিমালিপ্ত হচ্ছে। আমি মুখ্যমন্ত্রীর নিকট মুখ্যমন্ত্রীর নিকট দ্বারস্থ হয়েছি, ওনাকে চিঠি দিয়ে জানিয়েছি, ওয়েস্ট পিএস কে, এসপি কে জানিয়েছি, ডিজিপি কে জানিয়েছি, সাউথ এসপি কে জানিয়েছি। এখন মুখ্যমন্ত্রীর কাছে আমার করহাতে নিবেদন যে উনি আমার এবং আমার পরিবারের প্রাণ যেন রক্ষা করেন, এই সকল দুষ্কৃতীদের হাত থেকে আমাদের যেন রক্ষা করেন। এমন আমি না, আমার সাথে যে আছে প্রশান্ত মিত্র, ওনার সাথেও সেম হয়েছে। ওনার একটা কাজ নিয়ে ওনার কাছ থেকে 28 লক্ষ টাকা ডিমান্ড করেছে, উনি যখন দিতে পারেননি, ওনার 4 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে বাড়ি থেকে পালাতে হয়েছে, বাড়ি যেতে পারছেন না। ওনার স্ত্রী বর্তমানে ওনার শ্বশুরবাড়িতে আছেন, উনি নিরুপায় হয়ে এখানে এসেছেন। আজকে আমরা নিরুপায় হয়ে সাংবাদিক বন্ধুদের মুখোমুখি হয়েছি। আপনাদের গণমাধ্যমের মাধ্যমে আমরা আমাদের বার্তা যেন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে পারি এবং জনগণের নিকট খবরটা যেন পৌঁছাতে পারি, এই জন্য আপনাদের মুখোমুখি হয়েছি। নমস্কার।
টেন্ডারটা কি নিয়েছিল?
হ্যাঁ?
টেন্ডারটা ছিল কি?
আমার টেন্ডারটা ছিল পিডাব্লিউডির দুটো টেন্ডার ছিল, রাস্তা নির্মাণের কাজ, এবং অফিস থেকে বারে বারে আমাকে চিঠি দেওয়া হচ্ছে কাজ বন্ধ হতে। আমার কাজের সাইটে যত মেশিনারি ছিল সব নষ্ট করে দিয়েছে ওরা।
কোন জায়গায়?
ওরা টেন্ডারটা ছিল বিবি রোড টু পাইখোলা রোড, আর এটা হলো বিবি রোড টু বিলোনিয়া রোড। দুটো কাজ নিয়ে ওরা এইভাবে মানে দিনের পর দিন গুলিয়াজারি করছে।
বিবি রোড টু বাইখোলা না?
বিবি রোড টু পাইখোলা।
পাইখোলা। বিবি রোড টু
রাজ্যের মুখ্যমন্ত্রী বরাবরই বলছে যে সময়ের কাজ সময়ের তোলার জন্য, যাতে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আরো দ্রুত গতিতে আগানো যায়, কিন্তু এই সকল দুষ্কৃতীদের কারণে কোনোভাবেই কাজ করা যাচ্ছে না। ওরা টাকা ছাড়া কিছুই চেনে না, ওরা টাকা না পেলে যে কোনো কিছু করতে পারে। যেমন আমাদের সাথে হয়েছে, আমি ত্রিপুরার নাগরিক হয়ে এখানে আমার জন্ম, এখানে বসবাস, আমার ভিটে বাড়ি ছাড়তে হয়েছে, আমাকে থাকতে দিচ্ছে না। এটাই মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে নিবেদন যে দোষীদের যেন উনি কড়া শাস্তি দেন, উনি যাচাই করে উনি দোষীদের জন্য কড়া শাস্তি দেন।
Tani do hata iye sung iye kore jete.
আর ওই কোন আছে, আমার তো বাপি দেবনাথের মতো লাগে।
না, বাপি দেবনাথ আই না। বাপি দেবনাথ আমি দেখিয়েছি, কই জানি কইতে পারবেন নি। কই দেখিয়েছি, বাপি দেবনাথ দেখিয়েছি হচ্ছে সুগার এই থানার নিচে।
কোন সময় দেখিয়েছে?
এই।